এই রাশেদ ভাই, কি অবস্থা?
এই তো রায়ন ভাই আছে ভালো। কি কি অবস্থা?
কি হিসাব করতেছিলেন মিয়া? খাতাপত্র সব গুছায় রাখছেন।
না না ভাই, কোনো হিসাব না ভাই, কিছু করতেছে না।
আরে দেখি কি করতেছেন।
আরে না ভাই, এটা আর না না ভাই, এটা এটা না, এটা থাক ভাই।
আরে দেখি কি হিসাব করেন। আরে দেখান না মিয়া, আমরা কি ভাই ব্রাদার লোক? কি ব্যবসার হিসাব পাতি নাকি দেখি একটু বের করেন।
রায়ন ভাই, আসলে কিভাবে বলি, আপনি তো আমার, আসলে এটা তো সবাই বলা ঠিক না, আসলে পার্সোনাল বিষয়।
কেন, কি হয়েছে? হ্যাঁ, পার্সোনাল বিষয় নাকি?
আপনি আমার কাছের লোক, আপনারে বলি, কাউরে আবার বলেন না ভাই প্লিজ।
না না, বলবো না, আপনি দেখান কি হিসাব।
এটা আবার কাউরে বলেন না, বলবেন না।
না না, বলবো না, ঠিক আছে।
এই যে হিসাবটা করছে হচ্ছে এই যে 26 তারিখ, বুঝছেন ভাই, 26 তারিখ ভাই, 26 তারিখে যে আমি যে টাকা পাচ্ছি আমার, এই জন্যে আমি আর কি একটা হিসাব করতেছি কি কি কিনবো, কি হ্যাঁ ওরকম টাকা তো ভাই আমি কোটি কোটি অনেক বড় লোকের
26 তারিখে ও টাকা পাইতেছেন? ওরে আল্লাহ। মানে তা আপনার কি প্ল্যান, কি কি কিরকম টাকা পাইতে পারেন? কোটিপতি? ইরে আল্লাহ রে আল্লাহ, আপনি এত টাকা পাবেন?
সব। এটা কাউকে কিন্তু বললেন না ভাই, বুঝছেন?
না না ভাই, বলবো না।
এখন 26 তারিখ আইলে এখন কি কি পরিকল্পনা তো আগের থেকে করতে হবে, করতে হবে।
মানে টাকা তো খরচ করতে হবে।
এখন আমার এই যে আমি তো ব্লগ ভিডিও করি, আমার তো Rashed Vlog যে আছে, সেটা ভিডিও করার জন্য বিভিন্ন জায়গায় যাই, এই জন্য যে যোগাযোগটা আমার তো একটু আপডেট করতে হবে, দেখা যায় সময়।
হুম। তা কি গাড়ি টাড়ি কিনতেছেন নাকি?
হ্যাঁ, এখন আমি চিন্তা করছি একটা গাড়ি কিনবো, হ্যাঁ, একটা মোটরসাইকেল কিনতে হবে।
গাড়ি কিনতেছেন?
আর আসলে কি একটা ভালোভাবে বসবাস করার জন্য একটা বাড়ির কিন্তু প্রয়োজন ভাই।
বাড়ি তো তা কি ফ্ল্যাট কিনতেছেন নাকি নিজেই বাড়ি করতেছেন?
না, নিজেই একটা পরিকল্পনা করছি, নিজেই একটা বাড়ি করবো।
ওই বসুন্ধরা হয় নাকি কোন জায়গায়?
ফ্ল্যাট কিনলে দেখি আর কি, চিন্তা ভাবনা আছে আর কি, টাকা 26 তারিখ যেহেতু পাবো, এখন যে কোনো একটা পজিশনে তো একটা বাড়ি, একটা বসবাস করার জন্য একটা কিন্তু জায়গার দরকার রায়ন ভাই। না হলে এটা সারাদিন দেখেন আমি বিভিন্ন জায়গায় ভিডিও করে আসলাম, আসার পরে কিন্তু শান্তির একটা জায়গা হচ্ছে বাড়ি।
ঠিক বলছেন।
এখানে যেখানে ঢুকলে একটা শান্তি আসবে, তো একটা বাড়ির দরকার আছে।
তাহলে
তা আপনি এটা কিন্তু বললেন না কিন্তু কারো কাছে আবার।
আপনি এই যে গেম গেম খেলে টাকা পাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে 26 তারিখে, এটা তো শুনছেন মনে নাকি?
বুঝতে পারছি। মানে আপনি 26 তারিখের কোটিপতি আর কি।
হ্যাঁ, তাই এই বিষয়টা আর কি কারো বলেন না।
বুঝতে পারছি।
এখন আমি টোটাল হিসাব করছি, আর যোগাযোগের জন্য বিভিন্ন লোক কিন্তু আমাকে ফোন দেয়, ভাই আমার এখানে ভিডিও করা লাগবে।
হুম হুম।
এই জন্য আমি এখন চিন্তা করতেছি একটা বাইক কিনি, হ্যাঁ, একটা গাড়ি, একটা বাইক মনে করেন।
বাইক কিনতে
তারপরে চিন্তা করে
কিন্তু হিউজ পরিমাণ টাকা ভাই, আপনি তো খরচ করতে পারবেন না।
ভাই 26 তারিখ আসলে আমি যে ইনফরমেশনটা পাইছি, হ্যাঁ ওই যে রাস্তায় ভাই, এটা ভালো কথা বলছেন, এই রাস্তায় গেলে দেখি জানেন জ্যাম আর জ্যাম, যেখানে যাইতে আমার 10 মিনিট 20 মিনিটের দরকার বা 1 ঘন্টার দরকার, সেখানে যাইতে আমার লাগে লাগে যায় ভাই অনেক সময়।
তাই আপনার এই একটা হেলিকপ্টার কিনে নিলাম। হ্যাঁ, জ্যাম আর জ্যাম।
তা ওইটাও একটা প্ল্যানিং আছে বলে আসলে আমার তো এখন অনেক ব্যস্ততা বেড়ে গেছে, সময়ের কিন্তু অনেক মূল্য ভাই, এই জন্য একটা হেলিকপ্টার।
তো যাই হোক, আসলে আপনি যে প্ল্যান করছেন, এই যে জিনিসগুলো কিনে শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ ভাই,
কিন্তু আসলে জিনিসটা অনেকের কাছে অনেক কিছু শোনা যায়, বুঝছেন, যে আসলে 26 তারিখের যে বিষয়টা, এটা নিয়ে না আমি কারো বলবো না।
হ্যাঁ না ভাই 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 পাবো পাবো পাবো, আপনি বলেন না ভাই, বলেন না, বলেন।
আমি কাউকে বলবো না, কিন্তু সেটা আপনার সাথে শেয়ার করতেছি যে এটা নিয়ে দেশে প্রচুর পরিমাণ কথা হইতেছে এবং অনেকেই অনেক ধরনের কথা বলতেছে যে আসলে এটা গুজব বা এরকম অনেক কিছু বলতো।
জি।
আপনি যেহেতু নিষেধ করছেন আমি কাউকে বলবো না।
হুম।
তো আসলে 26 তারিখ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে যে আসলে কি ঘটে।
হ্যাঁ, আমরা 26 তারিখ পর্যন্ত ওয়েট করি। আপনি এটা কারোর বলেন না, প্রকাশ করেন না, ঠিক আছে? আমরা 26 তারিখ পর্যন্ত, 26 অনেক প্ল্যান আছে, আমি অনেক কিছু করবো ভাই, কিন্তু আপনাকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা করবো।
ঠিক আছে রাশিদ ভাই, তাহলে আপনি আপনার প্ল্যানিংটা করেন, আমি 26 তারিখে আপনার সাথে না না কারো বলবো।
হ্যাঁ, বললেন না কিন্তু কারোর কাছে, ঠিক আছে ভাই?
ঠিক আছে, আপনি আপনার প্ল্যানিং করেন, ঠিক আছে।
ওকে।